গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের জামিন। গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল তিহার জেলে বন্দী ছিলেন। সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেন অনুব্রত মণ্ডল। তাই তার পরিবার এবং দলীয় কর্মীদের খুশির হাওয়া বইছে বোলপুরে। বীরভূম জেলার সভাধিপতির কাজল শেখ ও অনুব্রত মণ্ডলের দাদার বক্তব্য শুনুন।
দেখুন, আমরা বিভিন্ন সভা সমিতি থেকে, সভামঞ্চ থেকে আপনাদের মাধ্যমে আপনারাও খবর করেছেন, আমরা দাবি করেছিলাম সব সময়ের জন্য যে অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ করা হয়েছে, এটা রাজনৈতিক ষড়যন্ত্র ছাড়া অন্য কিছু নয়। সেটাই প্রমাণিত হলো। মহামান্য সুপ্রিম কোর্ট সেটাই প্রমাণিত করলেন এবং অনুব্রত মণ্ডল মহাশয়কে বেলে মুক্তি দিয়েছেন। এর অল্প দিনের মধ্যে অপেক্ষা করুন, আমরাও দেখতে পাবেন তিনি ইডি মামলাতে বেল পাবেন এবং বীরভূম জেলার যে অভিভাবক আসনে তিনি ছিলেন সেই জায়গাতেই তিনি থাকবেন। তার সেনাপতিতে, তার অভিভাবকত্বে বীরভূম জেলা আগামী দিনে আরও ভালো জায়গায় পৌঁছে যাবে। যদিও পিছিয়ে পড়া বীরভূমকে তিনি এগিয়ে নিয়ে গেছেন।
আজকে বেলটা হয়েছে একটা, কারণ ইডি এর আগে হিয়ারিংয়ে বলেছিল যে আমরা তো ফার্স্ট অ্যারেস্ট করিনি, অ্যারেস্ট করেছে সিবিআই। যে সিবিআই বেল পেলে আমাদের তখন হলফনামা আমরা দিয়ে দেবো, আমাদের কোনো অবজেকশন থাকবে না।
মানে কোথাও কি আশা হচ্ছে যে অনুব্রত মণ্ডল এবার ফিরবে?
হান্ড্রেড পার্সেন্ট আগস্টেই ফিরবে, হান্ড্রেড পার্সেন্ট ফিরবে।
যে
দু বছর আগেই আগস্ট মাসেই,
আজ
হ্যাঁ, আঠেরো এগারোই আগস্ট,
হ্যাঁ, সেই আগস্ট মাসে কি আশাবাদী যে ফিরবে?
হ্যাঁ দু হাজার বাইশে এগারোই আগস্ট অনুব্রত মণ্ডল অ্যারেস্ট হয়েছিল।
আপনারা কি অপেক্ষায় আছেন?
হান্ড্রেড পার্সেন্ট শুধু আছি নয়, আমরা চাইছি ফিরবে এবং ফিরবেও।
কি করবেন সেটা
হ্যাঁ,
মানে কতটা খুশি আপনারা, কতটা খুশি?
আজকে?
প্রচুর খুশি আজকে, কারণ তাদের অফিস থেকে বাড়ি চলে এলাম, কারণ এটা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম আমরা। এবং এরপরেও এর আগের দিন যে হিয়ারিং হয়েছে সেদিন ইডি ওই একটা ওই ছিল ওদের ওই বক্তব্য যে সিবিআই ফার্স্ট অ্যারেস্ট করেছে, তো তারা বেল না দিলে আমরা কী করব, তারা বেল দিলে আমাদের হলফনামা যে আমরা ক্লিয়ার করে দেবো।
শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন।
শর্ত সব সে তো হান্ড্রেড ইয়েতে সহযোগিতা করতেই হবে মামলায়, এবং মামলা চলবে।
এই দু বছর ধরে যে উম, জামিন পাননি, তো পরিবারের কিভাবে মানে খোঁজ রেখেছেন?
ধরুন দু বছর ধরে আমাদের তো মানসিকভাবে আমরা বিধ্বস্ত ছিলাম, তারপরে বাড়িতে দুর্গা পুজো আছে, গোটা বোঝাটা আমার ঘাড়ে চলে এসছে, এবার আমার তত ক্যাপাসিটি নেই, এবার গোটা পরিবার এই নিয়ে আমরা চিন্তা ছিলাম।
দল কি খোঁজ নিয়েছিল এই দু বছরে?
দল খোঁজ নিয়েছে, কিন্তু কিছু এখানকার লোকাল নেতা খোঁজ নেয়নি।
সেটা কি অভিমান হয়েছে আপনাদের?
তো থাকবে না, এটা আবার বলতে হয় নাকি?